নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকায়ুক্তের নির্দেশে স্বস্তি মিলেছে সিদ্দারামাইয়ার। অবশ্য যে খবর রয়েছে তাতে করে জমি বন্টন দুর্নীতি মামলা থেকেই কার্যত মুক্তি পেয়েছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী। ক্লিন চিট পেয়েছেন তার স্ত্রী সহ অন্য তিনজন অভিযুক্ত। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো?
দেখো, কর্ণাটকের যে জমি বন্টন দুর্নীতি, সেই জমি বন্টন দুর্নীতি কিন্তু নতুন কথা নয়, এ সম্পর্কে প্রত্যেকেই অবগত রয়েছে। তবে এই জমি বন্টন যে মামলা দুর্নীতির, সে মামলা থেকে কিন্তু অবশেষে মুক্তি পেয়েছেন সেই রাজ্যের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। তার স্ত্রী সহ অন্যান্য আরো তিন অভিযুক্তকেও বুধবার ক্লিনচিট দিয়েছে সেই রাজ্যের লোক লোকায়ুক্ত দুঃখিত লোকায়ুক্ত। তদন্তে ইতিমধ্যেই প্রবীণ কংগ্রেস নেতা সিদ্দারামাইয়া এবং তার যে সহ অভিযুক্তরা রয়েছে তাদের বিরুদ্ধে ফৌজদারি এবং দেওয়ানি আইন লঙ্ঘনের কোনো ধরনের প্রমাণ মিলেনি। আর সেই প্রমাণ না পাওয়ায় কিন্তু এবার রিপোর্ট বলা হয়েছে, তুলে ধরা হয়েছে। দেখো, এই যে মাইসুরু নগর উন্নয়ন নিগম অর্থাৎ মুডা, সেই মুডার জমি বন্টনের ক্ষেত্রে একটা দুর্নীতিতে গত বছর নাম জড়াতে আমরা দেখেছিলাম কর্ণাটকের মুখ্যমন্ত্রীকে এবং তার যে স্ত্রী পার্বতী এবং শ্যালক মল্লিকার্জুনের নামও কিন্তু উঠে এসেছিল। যদিও পার্বতী এবং মল্লিকার্জুনের নামে ছাপ্পান্ন কোটি টাকা বিনিয়োগে মাইসুরুর অভিজাত এলাকায় চব্বিশটি জমি বরাদ্দ করা হয়েছিল বলে তথ্যের অধিকার আইনে প্রাপ্ত জবাবেই জানা গিয়েছে। তবে তথ্যের অধিকার কর্মী স্নেহময়ী কৃষ্ণ অভিযোগ তোলেন যে বাজার দরের তুলনায় অনেক কম দামে নাকি বরাদ্দ হয়েছিল এই জমি। এছাড়া সেই অভিযোগের ভিত্তিতে গত বছরের অগাস্টে সিদ্দারামাইয়ার বিরুদ্ধে মামলা করার যে অনুমতি, সে অনুমতি দিয়েছিল কর্ণাটকের রাজ্যপাল থাওয়ান চাঁদ গলটি। এরপর দেখা গেছে হাইকোর্টের সম্মতিতে লোকায়ুক্ত যে পুলিশ, সেই পুলিশ কিন্তু সিদ্দারামাইয়া এবং অন্য যে অভিযুক্ত তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করে তদন্ত শুরু করে এবং জিজ্ঞাসাবাদও করে। পাশাপাশি আরো একটা বিষয় শতাব্দী সেখানে উঠে এসেছিল, তা হচ্ছে দুর্নীতি কাণ্ডে অনুসন্ধানে নেমে ইডির টাকা বাজেয়াপ্ত হওয়া। কারণ দেখা গেছে যে ইডি প্রায় তিনশো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল এবং এরপর আমরা দেখতে পাই যে তথ্যের যারা অধিকার কর্মীরা রয়েছে সেই অধিকার কর্মী স্নেহময়ী হাইকোর্টে দ্বারস্থ হয়ে মামলাটির লোকায়ুক্তের হাত থেকে সিবিআই কে দেওয়ার আবেদনটি তিনি জানিয়েছিলেন। কিন্তু বিচারপতি এম নাগা প্রসন্ন সেই আর্জি কিন্তু রীতিমতো সে সময় খারিজ করে দিয়েছিলেন, অর্থাৎ সাত অক্টোবরের কথা আমি বলছি। এবার দেখা গেছে যে স্বস্তিক সিদ্দারামাইয়াকে ইতিমধ্যে ক্লিন চিট দিয়ে দেওয়া হয়েছে লোকায়ুক্তর পক্ষ থেকে।
হুম,
অনেকটাই কিন্তু স্বস্তিতে রয়েছে এবার মুখ্যমন্ত্রী। শতাব্দী।
একেবারে একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর পদে বসার এক বছরের মধ্যেই বড়সড় কেলেঙ্কারির অভিযোগ উঠেছিল কংগ্রেস নেতার বিরুদ্ধে এবং অবশ্য যে খবর পাওয়া গেছে তাতে করে মুডা কেলেঙ্কারিতেই এবার বিরাট স্বস্তি এসেছে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।